আলহামদুলিল্লাহ, আমি মূলত একজন বাইকার। পেশার প্রয়োজনে বলেন আর শখের বশে বলেন, আসলে বাইক চালানো একটা শখের বিষয়। পেশার প্রয়োজনেই মূলত চালাতে চালাতে এমন একটা নেশা হয়ে গেছে যে আসলে বাইক যদি কোনোদিন না চালাই তাহলে আসলে ভালো লাগে না। সেটা দিনই বলেন আর রাতই বলেন, যখনই হোক আসলে আমাকে বাইক চালাতে হবে, এরকম একটা আর কি পর্যায়ে রয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি মূলত প্রফেশনালি বাইক ড্রাইভ করে থাকি। চেষ্টা করি, আমি যে খুব একটা ভালো বাইক ড্রাইভার তা কিন্তু না, ভালো বাইক চালাতে পারি তাও বলবো না, তবে চেষ্টা করি আলহামদুলিল্লাহ নিয়ম নীতি বা নিয়মকানুন যা আছে তা পালন করতে এবং সে অনুযায়ী আসলে এই করে থাকি। যেমন দেখেন বাইকটা এই যে আমি মাত্র সিএনজিটাকে ওভারটেক করলাম, এখানে আসলে ফ্লাশ মেরে মেরেই বাইক চালিয়ে আসছি। সামনে থেকে যে যানবাহনগুলো আসছে আমি কিন্তু তাদেরকে আসলে ফ্লাশ মারছি, আমি কোনো হর্ন ব্যবহার করছি না। মূলত প্রায় এক বছর হলো, অলরেডি এক বছর ওভার হয়ে গেছে আমি বাইক চালাই হর্ন ছাড়াই। চেষ্টা করছি যে আমি একটিবারের জন্য আসলে হর্ন দেব না, হর্ন ছাড়াই দিন এবং রাত্রিতে উভয় সময় আসলে বাইকগুলো চালাই, চালানোর চেষ্টা করে থাকি বাইক। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত হর্নের যে প্রয়োজনীয়তা সেটা কিন্তু আমার ধরা পড়েনি। তবে আসলে এই যে চালাচ্ছি এই জায়গা থেকে, মানে আমি তো বাইক চালাচ্ছি, পাশাপাশি ধরেন আপনারা একটু দেখলেন, দেখে এখান থেকে হয়তো পরামর্শ দিবেন যদি কোনো ই থাকে আর কি। তো যাই হোক, নিজেকে হয়তো ওইভাবে বলবো না যে আমি খুবই ভালো চালক, তবে আপনাদের কাছ থেকে মতামত আশা করি, যাতে আপনারাই হয়তো বলবেন যে আমি আসলে কেমন চালিয়ে থাকি। তারপরও আসলে এতটা বলা যায় না, কিন্তু যদি না আমার বাইকে উঠে থাকেন বা যারা আমার বাইকে বিগত দিনে চড়েছে তারা কিন্তু বেশ জিনিসটা ভালো অবজারভেশনে নিতে পারেন। আলহামদুলিল্লাহ প্রফেশনালি বাইক চালাই, এই যে মানে জনবহুল এলাকা দিয়ে পাস করছি। এখানেও কিন্তু নো হর্ন, অন্যান্য গাড়িগুলো কিন্তু ঠিকই হর্ন দিচ্ছে, আমি কিন্তু হর্ন দিচ্ছি না। আমি চেষ্টা করছি ফ্ল্যাশ মেরে মেরে আমার পথ ক্লিয়ার করার জন্য। মূলত বললামই যে আমি একজন প্রফেশনালি বাইকার, প্রফেশনাল যেহেতু আমার বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে, আমার গাড়ির কাগজপাতি রয়েছে। আলহামদুলিল্লাহ, আমি চাই যে বাংলাদেশে ইনশাল্লাহ একজন বৈধ বাইক ড্রাইভার হিসেবে পারফর্ম করার জন্য এবং চেষ্টা করছি একটু ব্যতিক্রম কিছু করার জন্য। আমি সর্বদাই আসলে একজন ব্যতিক্রমী মানুষ, সবসময় আসলে ব্যতিক্রমী যে কাজগুলো সেগুলোই আমার ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ, যেমন এই যে বাইক চালাই, বাইক চালানোর ক্ষেত্রে দেখেন হঠাৎ করে কিন্তু এই ধরনের একটা ডিসিশান নিয়েছি, এটা অনেক বড় একটা ডিসিশান। আসলে যারা বাইক চালান তারা জিনিসটা উপলব্ধি করতে পারবেন, আদারওয়াইজ আসলে এটা সম্ভব নয়। তবে আমি বলবো যে উন্নত বিশ্বে কিন্তু আসলে হর্ন, জিরো হর্ন ব্যবহার করে, তারা যদি সেটা পরিপালন করতে পারে, আমাদের কি প্রবলেম বা আমার কি প্রবলেম? সেই তাড়না থেকেই আসলে চেষ্টা করছি যে নতুন কিছু করার জন্য। আমি যখন যেখানে যে কাজই করি না কেন সেখানে নিজের একটা ছাপ রাখতে চাই, নিজের যে ক্যারিয়ার, নিজের যে পার্সোনালিটি, নিজের যে মানে যে কাজই হোক যাই করি না কেন সেই জায়গা থেকে আমার উপরে একটা ফ্লো লাইট রাখতে চাই, যাতে করে সেখান থেকে আসলে সব কিছু দেখা যায়। আমি মূলত যে সবাইকে উদ্বুদ্ধ করব যে আপনারা হর্ন ছাড়া বাইক চালান তা কিন্তু না, হর্নটা আমাদের ব্যবহার করতে হবে, প্রয়োজনের বাইরে আসলে উচিত নয়। যেমন ওই গাড়িটা আমাকে, আমি ফ্ল্যাশ মেরেছি, কিন্তু সে কিন্তু আমাকে ফ্ল্যাশ দিয়ে জানিয়ে দিল যে আসলে তুমি ওভারটেক করো না। আমি কিন্তু করি নাই, আমি পরবর্তীতে আবার টান দিয়েছি। তো যাই হোক, বিষয়টা হলো যে ড্রাইভার হচ্ছেন একজন শ্রেষ্ঠ বিচারক। আমি বলবো এক সেকেন্ডের একটা বিচার যদি ভুল হয় সেই জায়গা থেকে মানে আরোহী এবং উভয় দিকেরই বা উভয় যানেরই কিন্তু আমাদের ক্ষয়ক্ষতি হতে পারে। তো এই জায়গা থেকে আসলে বলবো যে এমন একজন বিচারক, বাইকার এমন একজন বা একজন ড্রাইভার এমন একজন বিচারক যাকে এক সেকেন্ডের মধ্যে একটা সিদ্ধান্ত নিতে হয়। এক সেকেন্ডের এদিক সেদিক হলেই সেখানে কিন্তু বৃহৎ ক্ষতি সংঘটিত হয়ে যেতে পারে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে অনেক দূরই চলে আসলাম। আমরা রেল ক্রসিং পাস করছি। এখন টেবুনিয়া, সামনে টেবুনিয়া বাজার, এখান থেকে শহরমুখী হব। দেখি এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু জনবহুল যখনই আসছে বা গাড়ি আসছে, কোনো জায়গাতেই আসলে আমার কিন্তু হর্ন ব্যবহার করা দরকার হচ্ছে না। আর একটা জিনিস আপনাদেরকে বলবো, আমি ইয়ামাহা FZ deluxe বাইকটা চালিয়ে থাকি। তো এই বাইকটার অনেকেরই অভিযোগ রয়েছে যে আসলে হেডলাইটটা আসলে অপ্রতুল, ভালো আলো নয়। আসলেও সত্য, তুলনামূলক মানে আলো কিন্তু একটু কমই আছে। বাট আমি আমার এই ফোন দিয়েই আসলে এই ভিডিওটা ধারণ করা হয়েছে। পেছনে আমার একজন প্রিয় পিলিয়ন ছিলেন, সম্মানিত আমার একজন কলিগ খায়রুল ভাই। তো ওনাকে দিয়েই মূলত ভিডিওটা করাচ্ছি। কিন্তু ভিডিও করার পরে এখন যখন আমি এটা দেখছি তখন কিন্তু খুব ভালোই লাগছে যে আসলে আমার গাড়িতে এত আলো রয়েছে। যাই হোক, আমি হেলমেট থাকে বা অন্যান্য সেফটি যেইটা ওই জায়গা থেকে হয়তো এই আলোটা অতটা ইয়ে হয় না। আমাকে ম্যাক্সিমাম সময় আসলে ফ্ল্যাশ লাইটটা ইউজ করতে হয়, আপার ডিপার করে আসলে আসতে হয়। তো এই ক্ষেত্রে কিন্তু একটা জিনিস ভালো লাগেছে। তো সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।